Hello friends, good morning to you all. এই বৃষ্টি স্নাত দিনে পথের প্যাঁচালিতে আপনাদের আরেকবার স্বাগতম জানাই। কিছুক্ষণ আগেও প্রচুর বৃষ্টি ছিল, কিন্তু দুর্ভাগ্য না সৌভাগ্যের বিষয় জানি না যে ক্যামেরাটা অন করার সাথে সাথে বৃষ্টিটাও কমে গেল। এখন বাজে সাতটা নয়, আর এখন আমি আছি ময়মনসিংহ মুক্তাগাছা হাইওয়েতে। আর কোথায় যাচ্ছি সেটা বলতে হবে না, আপনারা এর মধ্যে জেনে গেছেন যে আমি আমার অফিসের দিকে যাচ্ছি। ঈদের ছুটি শেষ, আর গতকাল ভেবেছিলাম বাইকটা না নিয়ে ট্রেনে করে যাব, কিন্তু ট্রেনের টিকিটটা আমি পাই নাই। আচ্ছা, সমস্যা নাই, তারপরও এই শখের এই বাইকটা নিয়ে বেরিয়েছি। আসলে ঈদের আগে বাইকটাকে সুন্দর করে ওয়াশ টয়াশ করে রেখেছিলাম, যেহেতু বাইকটা প্রয়োজনেই নিয়েছি, সে সেক্ষেত্রে আসলে এই ঝড় বৃষ্টি বাদল এটার কথা চিন্তা করে বাইকটাকে বসায় রাখা যায় না। তবে মাঝে মাঝে একটু ভয় লাগে যে এই সময়টাতে প্রচুর বজ্রপাত হয়, কারণেই মূলত একবার প্ল্যান করেছিলাম যে ট্রেনে করে আমার কর্মক্ষেত্রে যাব, অর্থাৎ ইসলামপুরে যাব। যা হোক, সৃষ্টিকর্তার নাম নিয়ে বেরিয়ে পড়েছি। এখন পর্যন্ত রোডঘাট সব ফাঁকা, অনেকেই এখন পর্যন্ত ঈদের ছুটিতেই আছেন। এই বুধবার বৃহস্পতিবার দুদিন ছুটি কাটাবেন, তারপর শুক্র শনিবার এবং রোববার থেকে অনেকে অফিস করবেন। আমারও ইচ্ছা ছিল এই ছুটি কাটানোর, কিন্তু আসলে কাজের প্রচণ্ড চাপ, দিন শেষে অথবা মাস শেষে এই নিজের কাজটা নিজেকে করতে হয়। ও আর একটা কথা বলতে বলে গেছি যে আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমার এই ভিডিওটাকেই পছন্দ করেছেন এবং একটা ক্লিক করে দেখার চেষ্টা করছেন যে আসলে ভিতরকার বিষয়গুলো কি।
তো আর একটা বিষয়, আমি মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, জানি না সাউন্ড কেমন আসবে। কারণ মাইক্রোফোন ছাড়া কথা বলার কারণটা হলো যে বৃষ্টি হচ্ছে, আর আমি যেহেতু D J I Action two action ক্যামটা ব্যবহার করছি, সেক্ষেত্রে এখানে দুইটা, একটা হলো ক্যামেরা পার্ট আর একটা হলো পাওয়ার সহ যেই অংশটা, আর যেখানে মাইক্রোফোনটা সেট করি। এই ক্যামেরাটা ওয়াটারপ্রুফ হলেও এটার যে পাওয়ারটা আছে, পাওয়ার ওই অ্যাটাচমেন্টটা বা কি বলে ওইটা আমি জানি না, ওইটা ওয়াটারপ্রুফ না, যে কারণে ওইটা ছাড়াই কথা বলতেছি। বাবারি বাবারি, ও এই এবিএস ছাড়া আসলে বর্ষাকালে চলাটা খুব একটু টাফ, শুধুমাত্র ডিস্ক ব্রেকে ব্রেকে একটু রিস্ক থেকে যায়। আমি যখন ব্রেক করতেছিলাম যে তখন ব্রেকটা হচ্ছিল না, আর শুধুমাত্র ডিস্ক ব্রেকের এটা একটা সমস্যা যে যখন আপনি বৃষ্টিতে রাইড করবেন, প্রথম আপনি যখন ব্রেকটা চাপবেন আপনার ব্রেক কিন্তু কাজ করবে না এবং করে না, এটা কয়েকবার চাপার পরে সেটা কাজ করে, কারণ ওই ডিস্কে এবং ব্রেক প্যাডে কিছু পানি থাকে, যেটার কারণে এই ব্রেকটা হয় না। আর এক্ষেত্রে যারা পুরাতন আপনারা জানেন, কিন্তু যারা নতুন বাইক রাইড করছেন বা নতুন বাইক কিনেছেন এবং পুরো দোনোটা ব্রেকই আপনার ডিস্ক ব্রেক, সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। এই বৃষ্টির সময় রাইডিংয়ে বিশেষ করে ব্রেক চাপার ক্ষেত্রে প্রথম ব্রেকটা যখন ব্রেকটা প্রথম যখন ব্রেকটা করবেন ব্রেকটা কিন্তু কাজ করবে না। সুতরাং যেখানে আপনি দাঁড়াবেন বা যেখানে ব্রেক করবেন চিন্তা করেছেন, তার আগে থেকেই হালকা হালকা একটু ব্রেকটা একটু প্রেস করে নেবেন, যাতে করে ব্রেক প্যাড এবং ওই ডিস্কের মাঝখানে যে পানিগুলো থাকে সেটা সরে যায়। তো অনেক লাইটেনিং হচ্ছে, আমাকে একটু নিরাপদ আশ্রয় আমি যাবো ভাবতেছি, কোথায় যাওয়া যায় দেখি, ভয় লাগে আসলে।
দেখি সামনে একটা পাম্প আছে, সেই পর্যন্ত যাওয়ার পরে একটা বিরতি দিব। এইখানে আবার প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে।
একটু দাঁড়াই, বৃষ্টি তো মেরে ফেলবে রে।
পুরো এক ঘন্টা ওয়েট করার পরে আবার রওনা হলাম আমার গন্তব্যের দিকে। আসলে প্রচুর বৃষ্টি ছিল, সাথে বজ্রপাত, যে কারণে আসলে বেরোনোর সাহস করি নাই। অফিসে প্রায় লেট হয়ে গেছে, এখন বাজে আটটা। আমি দুই ঘন্টা মানে দুই ঘন্টার জার্নিতে ময়মনসিংহ থেকে এখন মাত্র মুক্তাগাছায়। আমি বেরিয়েছিলাম সোয়া ছয়টার দিকে, এখন আটটা নয় বাজতেছে।
বাস কি ড্রাইভার চালায় না হেল্পার চালায় মাঝে মাঝে বোঝা মুশকিল। কি হয়েছে? আপনি দেখেন না নাকি? কি হয়েছে? আপনি দেখেন না নাকি? আসলে মানে একজন বাইকার যদি সচেতন না হয়, সে রাস্তার মধ্যে দাঁড়িয়ে সে রোমাঞ্চিত গেছে। আচ্ছা যা হোক, রাস্তায় চলতে গেলে মাঝে মাঝে এমনই হয়, মাঝে মাঝে আমরা আমাদের কন্ট্রোল, ইমোশনাল কন্ট্রোল হারিয়ে ফেলি। সো ফ্রেন্ডস, আজকের মতো আমার এই পথের প্যাঁচালী এখানে শেষ করব। Thank you সবাইকে।